আপনারা ভুলে যাচ্ছেন আমাদের রাজ্যের কথা। ওরা তো 40 জনের নিয়ে এখনো বিচার হয়নি, বছর 6-8 হবে। আপনার দার্জিলিং এ পোস্টিং ছিল মধ্যম গ্রামের এসআই অমিতাভ, হ্যাঁ অমিতাভ কি সারনেমটা ভুলে গেছি, কি হয়েছিল তখন ওখানকার যারা বিচ্ছিন্নবাদী তারা আলাদা এ করে নেবো, হ্যান করে নেবো, ত্যান করবো, তাদের গুলিতে আমাদের এক পুলিশের শহীদ হয়েছিল, এসআই সাব ইন্সপেক্টর। যার নামে অভিযোগ, মেন যার নামে অভিযোগ, সে তৃণমূলের ঝান্ডা ধরার সাথে সাথে শুনলাম সব কেস তার নামে উঠে গেল। তার নামে অভিযোগ ছিল মেন জেনি। তাহলে আমার রাজ্যের এসআই এর আত্মত্যাগ, আত্মবলিদানটাকে এরা পায়ের নিচে মিশিয়ে দিল শুধু রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য। তাই এই অপদার্থ রাজ্য সরকার আর অপদার্থ কেন্দ্র সরকারকে জবাব জনগণকে দিতে হবে। আমাদের সেনার জীবন আমাদের কাছে যতটাই মূল্য, আমাদের পুলিশের জীবনটা আমাদের কাছে অতটাই মূল্য। প্রত্যেকটা জীবনই আমাদের কাছে মূল্যবান। সেই সেনা বা পুলিশ রাজ্যের জন্য, কেউ দেশের জন্য জীবন উৎসর্গ করছে, তাদের জীবন উৎসর্গ করছে যারা, তাদের এই উৎসর্গীকৃত জীবনকে নিয়ে বা তাদেরকে সামনে রেখে যারা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে, সেই অপদার্থগুলোকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতির মাধ্যমে আমরা উত্তর দেব। হবে তো নাকি ভাই? আওয়াজ তুলতে হবে যে এই যে পুলওয়ামা পেহেলগাঁওতে যে অ্যাটাক হয়েছে এর তদন্ত করতে হবে এবং একটা টাইম আপনাদের আওয়াজ তুলে দেন যে 6 মাস কি 1 বছরের মধ্যে তদন্ত শেষ করতে হবে। এই আওয়াজটা জনগণকে তুলতে হবে, পারসেপশন তৈরি করতে হবে। এই শুভেন্দু অধিকারীদের দেখতে পেলেই বলতে হবে, অনেক চিৎকার চেঁচামেচি করছো, এই দেবো না সেই দেবো না বলে গল্প শোনাচ্ছ, আগে বলো তোমার দলের যিনি সর্বোচ্চ নেতা আছে তার বন্ধুকে বলো পাকিস্তানকে এই ইলেকট্রিক বিদ্যুৎ বিক্রি করা বন্ধ করতে। অনেক চিৎকার করছে, কি বলছে, পানি দেবো না, হ্যান দেবো না, ত্যান দেবো না। ঠিক আছে, আমি সব এগ্রি। যা আবার ভারত সরকার বলছে পাকিস্তানের বিরুদ্ধে, আমি সবেতে এগ্রি, চোখ কান বুঝে এগ্রি ওর বিরুদ্ধে যা বলছে। কিন্তু কিছু জিনিস তো ভাই প্রশ্ন করতে লাগে। পানি দেবে না বলছে, আমি বললাম অবশ্যই দেবো না, কিন্তু আমার তো শুভেন্দু বাবু যতটা বোঝাবে বুঝবো না তো আমি তো এবার ঘেটে ঘুটে দেখছি, আমরা দেশ নয়, আদানি আম্বানিদের মতো শিল্পপতিরা পাকিস্তানকে কারে বিদ্যুৎ বিক্রি করছে, তাহলে ওটা বন্ধ করে দেওয়া দরকার নাই। একদিকে পানি দেবো না, না খেতে পেয়ে মরবে বেটারা, ছটফট করবে, আমাদের হাতে পায়ে ধরবে, আর ও পাকিস্তানে জঙ্গি চাষ করবো না বলে ওদা করবে, তারপরে পানি ছাড়বো। আর অপরদিকে আমরা বিদ্যুৎ দেব না, ও অন্ধকারে ঘুটঘুটেতে মরে যাবে। তাই তো নাকি ভাই? এটা হওয়া দরকার তো, বোথ সাইড অ্যাটাক হবে, কিন্তু বিদ্যুৎ বন্ধ করছি না, পানিটা বন্ধ করে দিচ্ছি। বিদ্যুৎ বন্ধ করার সাহস আছে বলার? বন্ধ তো দূরের কথা, এই শুভেন্দু বাবুদের কথা বলছি। আপনার হাওড়া জেলার বিজেপির নেতা কি আছে জানি না, ঠিক আছে, আচ্ছা যোগ হবে XYZ, এদের তো দূরের কথা। শুভেন্দু বাবুর বলার সাহস নাই যে পাকিস্তানের বিদ্যুৎ বন্ধ করে দেবো, ওদেরকে বেটাদেরকে অন্ধকারে রেখে দেবো, এই বলার সাহস নাই। কারণ ও তো শিল্পপতি, ও তো পুঁজিপতি, খেপে যাবে। মোদিকে যারা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে টাকা দিয়েছে তারা তো রেগে যাবে, ওই কথা ওরা বলবে না। আমরা কি বলবো যে যেমন পানি বন্ধ হয়েছে বিদ্যুৎ বন্ধ হয়ে যাক, একদিকে পানি নাক দিয়ে ওদের মারবো, চাষাবাদ হবে না, উল্টে ওদের অন্ধকারে রাখবো। এই পানি বন্ধর গল্প কিন্তু 2019 সালে হয়েছিল। 2019 সালে যখন আমাদের সেনাগুলোকে শহীদ করেছিল তখন আমার দেশের পক্ষ থেকে বলা হয়েছিল পানি বন্ধ করে দিলাম, কিন্তু এর মধ্যেখানে কবে যে পানি চালিয়ে দিল পাকিস্তানের বিরিয়ানির লোভে আমার দেশের প্রধানমন্ত্রী, সেটা কেউ জানে না ভাই। হয়তো বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে, তো বিনা দাওয়াতে বিরিয়ানি খেতে চলে গেছিল, খেয়াল আছে তো 56 ইঞ্চি, হঠাৎ একবার দেখি বিরিয়ানি খেতে হাজির পাকিস্তানে, আবার হয়তো বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে। বন্ধুগণ, একটু চোখ কান খুলে চলতে হবে। কাকে কান নিয়ে চলে যাচ্ছে বলছে শুভেন্দু অধিকারী, বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, ভালো কথা, আমি না বলবো না। তোমার যদি হিন্দু হিন্দু ভাই ভাই বলে তুমি যদি একটা হিন্দু ভাইয়ের উপকার করতে পারো, আমি বলবো করবো, ঠিক আছে। কিন্তু ভাই আমি একটু মনে পড়ে যাচ্ছে, আমি ভুলে যাচ্ছি না, আপনারাও ভুলবেন না, আমি অনুরোধ করছি, সোদপুরের তিলোত্তমাটা ধর্মীয় পরিচয় কি বলুন একটু। যে ডক্টর মা ম্যাম যাকে ধর্ষণ খুন করে ধর্ষণ করালো হলো, ওর ধর্মীয় পরিচয় কি? মুসলমান তো নয় নিশ্চিতভাবে। সে এখনো বিচার পায়নি কেন? হ্যাঁ আমি বলছি এখনো বিচার পায়নি। আমার কলটা রেকর্ড হচ্ছে, ভিডিও হচ্ছে, আমি ভুল বললে Mamata banerjee আমাকে ছাড়বে না, বিজেপির বিরুদ্ধে বললো Mamata banerjee আমাকে ধরবে। অত বলতে বলতে বিজেপির বিরুদ্ধে দুটো ভুল বলে ফেলেছি, Mamata banerjee বলবে ওকে ছাড়বি না। যাক, তিলোত্তমা ধর্মীয় পরিচয় কি? হিন্দু। তা তাকে এখনো বিচারের ব্যবস্থা করতে পেরেছে? বিচার যাতে হয়ে যায় তার জন্য কোন সংস্থার হাতে দায়িত্ব ছিল? কোর্ট দায়িত্ব দিয়েছিল সিবিআই এর হাতে। সিবিআই কি তদন্ত ঠিক করে করেছে? ওরা ডিম করেছে। কলকাতা পুলিশ যে তদন্তটা করেছে সেটাই সিবিআই কোর্টকে দিয়ে দিয়েছে। সিবিআই বলছে যে ওই করিডোরটাই যেখানে তিলোত্তমাকে খুন করেছিল ওখানে ওই সময়ের মধ্যে আপনার 54-55 জন যাতায়াত করেছে। এবার বলুন ওই 54-55 জন কারা? খুঁজতে হবে তো, খুঁজে বার হবে তো। তাহলে ওখানে কি করতে গিয়েছিল? যেমন সেই সময় কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল বলেছিল একজন শার্ট কি লাল শার্ট পরে এসেছিল, ওনাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, ওই জন্য ওকে ডাকা হয়েছিল। পরে দেখা গেল কি ওই ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট উনি নয়। ওই যে 54-55 জন কে ছিল? সিবিআই খুঁজে পাচ্ছে না তাদেরকে। হতে পারে দিল্লি থেকে আসছে সিবিআই, চিনতে নাও পারে, কিন্তু চিনার পদ্ধতি তো আছে ভাই।
চেনার পদ্ধতি নয়, কি পদ্ধতি? সোশ্যাল মিডিয়া আপলোড করুক, সিবিআই এর ফেসবুক পেজ, টুইটার পেজ, বিভিন্ন যে পেজ আছে তাতে আপলোড করে দিক, বিভিন্ন মিডিয়াকে দিয়ে দিক, মেইনস্ট্রিম মিডিয়াকে দিক, সোশ্যাল মিডিয়াতে দিক, প্রিন্ট মিডিয়াতে দিক, ইলেকট্রনিক্স মিডিয়াতে দিক, তাহলেই তো বোঝা যাবে এই 54-55 জন কারা আছে। এর নাম ঠিকানা যদি আপনারা খুঁজে পান সিবিআই এর অফিসে আপনারা দিয়ে যান। তাহলে আপনার এলাকায় যদি ওই 55 জনের মধ্যে কেউ একজন ঢুকে থাকে, চিনতে পারবেন তো ভাই? ছবিগুলো যখন ছাড়বে নেটে, তাহলে কি হবে? তাহলে আমরা জানতে পারবো অমুকের ছেলে তো অমুক, আচ্ছা ওর বাবার নাম অমুক কি ওর বাপের নাম অমুক, এই নামটা তো সিবিআই কে দেবো। সেইটাও করেছে কি? হিন্দু হিন্দু ভাই ভাই বলছো ভোটের জন্য, আরে হিন্দুর যখন দরকার পড়বে, অসুবিধাই পড়বে, তোমার মুখে তখন কথা সরে না। হ্যাঁ, হিন্দু হিন্দু ভাই ভাই, ওদের কাছে কোন হিন্দু কোন মুসলমান জানেন? যাদের টাকা আছে, যাদের টাকা আছে সে হিন্দু হোক আর মুসলমান হোক, ওদের কাছে ভাই ভাই। আর আমরা যারা দীর্ঘকাল একসাথে বসবাস করে আসছি, আমার বিপদে আপনি ঝাঁপিয়ে পড়েছেন, আপনার বিপদে আমি ঝাঁপিয়ে পড়েছি। এই রাজনৈতিক কারবারিরা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য আপনাকে আমাকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে প্রশ্ন তুলতে হবে যে আমাদের হাওড়া জেলার মানুষ, এই সাকরাইলের মানুষ কেন উন্নত মানের একটা চিকিৎসা পরিষেবা পাচ্ছে না? এর আওয়াজ তুলতে হবে। এই আওয়াজটা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে তুলতে হবে। এখানে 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 এই মাসিলা প্রাথমিক ইসলামিয়া প্রাথমিক বিদ্যালয় আছে, সরকারি না বেসরকারি? সরকারি বিদ্যালয় আছে। খোঁজ নিয়ে দেখুন, আমাকে তো বিশ্বাস করুন এই বিষয়ে কেউ বলেনি। খোঁজ নিয়ে দেখুন 1920 সালে তৈরি, কত পুরাতন শিক্ষা প্রতিষ্ঠান, 100 বছর।